প্রচণ্ড।
হ্যালো এভরিওয়ান, আমি মিমি আর আমার চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটা ট্রাভেল ব্লগ। গত 23শে ডিসেম্বর আমরা রওনা হয়েছিলাম Melbourne থেকে Auckland New Zealand-এর উদ্দেশ্যে। আর আজকের এই ব্লগটা হলো আমাদের নিউজিল্যান্ড ট্রাভেল সিরিজের প্রথম পর্ব। যেহেতু অফিসিয়ালি হলিডে সিজন স্টার্ট হয়ে গেছে, তাই আমরা ভাবছিলাম এয়ারপোর্টে হয়তো ভীষণ রাশ হবে, আর সেই ভেবেই আমরা অনেকটা সময় নিয়ে বেরিয়ে গেছিলাম এয়ারপোর্টের জন্য। কিন্তু সারপ্রাইজিংলি অত ভিড় ছিল না। আর একটা জিনিস বলতে বাধ্য হচ্ছি, সেটা হচ্ছে এয়ারপোর্টের এই সুন্দর ডেকোরেশন, চারিদিক অপরূপ সাজে সেজে উঠেছিল। আর তারপরেই আমরা চলে গেলাম একটু কারেন্সি এক্সচেঞ্জ করতে, কারণ আমাদের এই ট্রিপটা ভীষণ লাস্ট মিনিট প্ল্যান হয়েছিল, তাই এয়ারপোর্ট থেকেই কারেন্সি নিতে হলো। এয়ারপোর্ট থেকে কারেন্সি এক্সচেঞ্জ করলে খুব একটা ভালো রেট পাওয়া যায় না, তাও কিছু করার ছিল না। এই যে নিউজিল্যান্ডের কারেন্সি নোটস, অনেকটা অস্ট্রেলিয়ান কারেন্সি নোটসের মতনই দেখতে। তো কারেন্সি কালেক্ট করার পরে আমরা চলে যাব এবারে ডিনারের উদ্দেশ্যে। প্লেনেও খাবার দেবে, কিন্তু অনেক রাতে আছে আমাদের ফ্লাইটটা, তাই আমরা একটু এখানে এয়ারপোর্টেই ডিনার সেরে ফেললাম। আমরা গিয়েছিলাম এয়ারপোর্টের ভিতরেই একটা থাই রেস্টুরেন্টে, আর আমি নিয়েছিলাম থাই ফ্রাইড রাইস আর শোভন নিয়েছিল পাড থাই নুডলস। দুটো ডিশই বেশ ভালো ছিল খেতে। খাবার শেষ করে আমরা রওনা হলাম বোর্ডিং গেটের দিকেই, আর আমাদের ফ্লাইট কিন্তু একেবারেই অন টাইম ছিল। বোর্ডিং গেটের পাশে বসে কিছুক্ষণ এয়ারপোর্টের দৃশ্যগুলো উপভোগ করলাম। নিউজিল্যান্ড আমাদের দুজনেরই ড্রিম ডেস্টিনেশনসের মধ্যে একটা, তাই এই ট্রিপটা নিয়ে আমরা দুজনে প্রচণ্ড এক্সাইটেড ছিলাম। আমাদের ফ্লাইটের টাইম ছিল ঠিক রাত 12টায়, আর এয়ারলাইন্স ছিল জেটস্টারের। Melbourne থেকে Auckland যেতে লাগে প্রায় 3.5 ঘন্টা মতন। অবশেষে অপেক্ষার অবসান হলো আর বোর্ডিংয়ের ঘোষণা হলো। হাতে বোর্ডিং পাস আর এক রাশ উত্তেজনা নিয়ে আমরা ধীরে ধীরে লাইন ধরে এগিয়ে চললাম প্লেনের দিকে। আর এইভাবেই এক রাশ উত্তেজনা, আনন্দ আর কৌতূহলের সঙ্গে আমাদের স্বপ্নের গন্তব্যে বছরের শেষ ট্রিপ অফিসিয়ালি শুরু হয়ে গেল। বেশিরভাগ এয়ারলাইন্সে বোর্ডিংটা জোন ওয়াইজ ভাগ করা থাকে, আর এইবার লাকিলি আমাদের জোনটা প্রথমেই ডাক পেয়েছিল, তাই ফাঁকায় ফাঁকায় বোর্ডিং করতে পেরে বেশ শান্তি লাগছিল। আর এইবারে একটু বরমশাইকে জিজ্ঞেস করি ড্রিম ডেস্টিনেশনে যাওয়ার জন্য সে কতটা এক্সাইটেড।
কেমন লাগছে তাহলে প্লেনে চেপে?
খুব ভালো।
ভালো লাগছে? এক্সাইটেড?
প্রচন্ড। এত বছর পরে আমরা আবার ডিসেম্বরে ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ, নিউ ইয়ার ট্রিপ আমাদের। আর দেখতে দেখতে আমরা অকল্যান্ড পৌঁছেও গেলাম। 3.5 ঘন্টার এই ছোট্ট প্লেন জার্নিটা কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। বেশিরভাগটা তো মনে হয় ঘুমিয়েই কেটে গেল। আর অকল্যান্ড কিন্তু মেলবোর্নের থেকে 2 ঘন্টা এগিয়ে। আমরা যখন অকল্যান্ডে ল্যান্ড করি তখন লোকাল টাইম ছিল সকাল 5:30, early morning, but airport surprisingly সেখানেও খুব এমটি ছিল। জেট ল্যাগ সেইভাবে খুব একটা ফিল হচ্ছিল না, বাট হ্যাঁ, রাতের ঘুমটা যেহেতু পুরো হয়নি তাই একটু টায়ার্ড লাগছিল। আর এক্সাইটমেন্ট সেটা তো নেক্সট লেভেলের। নতুন বছরটা একটা নতুন দেশে কাটানো, আর সেটাও যদি হয় তোমার ড্রিম ডেস্টিনেশন, তাহলে তো এক্সাইটমেন্ট থাকে নেক্সট লেভেলের, তাই না? অকল্যান্ড এয়ারপোর্টের একটা ইম্পর্টেন্ট জিনিস হলো ওদের বায়োসিকিউরিটি। নিউজিল্যান্ড কিন্তু খুব strict about their biosecurity rules, তাই কোনো fresh fruit, food items, dairy, meat, seeds, plant based products, even যদি তোমার জুতোয় মাটি লেগে থাকে বা তুমি কোথাও ক্যাম্পিং করে থাকো, সেগুলোও তোমাকে ডিক্লেয়ার করতে হবে। যদি কিছু লুকিয়ে আনা হয় আর সেটা যদি এয়ারপোর্ট অথরিটিসরা খুঁজে পেয়ে যায়, তাহলে কিন্তু ভারী মাত্রায় জরিমানা বা পেনাল্টি হতে পারে। এয়ারপোর্ট থেকে বেরিয়েই বুক করে নিলাম একটা উবার ট্যাক্সি হোটেলের উদ্দেশ্যে, আর পৌঁছে গেলাম উবার ট্যাক্সির পিক আপ জোনে। ট্যাক্সির জানলা দিয়ে বাইরে তাকিয়ে দেখলাম আকাশটা একটু মেঘলা, মনে হচ্ছিল একটু উদাস। সেটা দেখে মনটা বেশ খারাপ হয়ে গেছিলো। সাথে এটাও ভাবছিলাম, আশা করি আমাদের এই 10 দিনের ট্রিপে ওয়েদার ভালো পাবো। রাস্তা দিয়ে শহরের প্রথম ভিউ দেখলাম, মানুষের চলাফেরা, হালকা ট্রাফিক আর নতুন শহরের ফুল আলাদা এনার্জি আর ভাইব, সব মিলিয়ে মনে হচ্ছিল এই যাত্রা সত্যিই শুরু হয়ে গেছে। এবারে কথা বলি নিউজিল্যান্ডে আসার জন্য কী ধরনের ভিসা লাগে। আমরা যেহেতু অস্ট্রেলিয়ান পার্মানেন্ট রেসিডেন্টস, তাই আমাদের ক্ষেত্রে ইটিএ বা ইলেকট্রনিক ট্রাভেল অথরিটি নিতে হয়েছিল। এই ভিসার জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করতে হয় আর সাধারণত খরচ পড়ে প্রায় 20 থেকে 30 New Zealand dollar. Online form পূরণ করার সময় কিছু basic details, personal details, passport information আর কিছু ট্রাভেলের ইনফরমেশন দিতে হয়। ভিসা অ্যাপ্রুভাল পেলে ইমেল কমিউনিকেশন আসে আর সেইটা দেখিয়েই এয়ারপোর্টে ইমিগ্রেশন আর কাস্টমস স্মুথলি পেরিয়ে যাওয়া যায়।
আমরা বুক করেছিলাম হোটেল ক্রাউন প্লাজা, যেটা অকল্যান্ডের CBD বা সিটি সেন্টারের মধ্যেই অবস্থিত। আমাদের এই সিবিডির হোটেল নেওয়ার কারণ হলো শহরের সব বড় অ্যাট্রাকশনস, রেস্টুরেন্টস আর সার্ভিসেস খুব সহজেই অ্যাক্সেস করা যায়। এয়ারপোর্ট থেকে সেখানে পৌঁছাতে প্রায় 30 মিনিট মতন লাগলো। রাস্তার ভিউ আর শহরের প্রথম ইমপ্রেশনস উপভোগ করতে করতে ঠিক হোটেলে পৌঁছে গেলাম। হোটেলে পৌঁছে লাগেজ নিয়ে আমরা সোজা চলে গেলাম রিসেপশনের দিকে চেক ইন ফর্মালিটিস কমপ্লিট করার জন্য। এখানে স্ট্যান্ডার্ড চেক ইন টাইম হলো দুপুর 3টের সময় আর চেক আউট হলো সকাল 11টা থেকে। আমরা যেহেতু আর্লি মর্নিং ফ্লাইট নিয়ে খুব সকালে অকল্যান্ডে ল্যান্ড করেছিলাম, তাই রিসেপশনে গিয়ে আমরা আর্লি চেক ইনের জন্য রিকোয়েস্ট করেছিলাম আর লাকিলি আমরা সেটা পেয়েও গেছিলাম। এতে আমাদের খুব লাভ হয়েছিল, কারণ সারা রাত ট্রাভেল করে আমরা সবাই খুব টায়ার্ড হয়ে গেছিলাম। চেক ইন করতে করতে আমি চারপাশটা লক্ষ্য করছিলাম। লবি বা রিসেপশনটা খুবই সুন্দর, পরিপাটি আর আরামদায়ক। সাথে ক্রিসমাসের সাজে সেজে উঠেছিল। ছোট্ট একটা ক্রিসমাস ট্রি, দেওয়ালে হালকা ক্রিসমাস লাইটস, সুন্দর একটা ওয়াটার বডি, সব মিলিয়ে যেন পুরো ফেস্টিভ লাগছিল। বলে রাখি, হোটেলের স্টাফ খুব ফ্রেন্ডলি, হাসি মুখে সবাইকে সাহায্য করছিল, যা পুরো অভিজ্ঞতাকে আরও আনন্দদায়ক করে তুলেছিল। এই হোটেলে আমরা 3 দিন স্টে করেছিলাম আর খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছিল। আমাদের নিউজিল্যান্ড ট্রাভেল সিরিজের প্রথম পর্বের ভ্লগটা এখানেই শেষ করছি। আরও অনেক আকর্ষণীয় এপিসোডস আসতে চলেছে, যেখানে দেখাবো নর্থ আইল্যান্ডের সুন্দর সুন্দর জায়গা আর জানাবো আমাদের অভিজ্ঞতা। সুতরাং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, যাতে কোনো এপিসোডস মিস না হয়ে যায়। দেখা হবে পরের ভ্লগে। Till then, take care, bye.